জিসকা বালানা কুকুলিশ কাজন সাকালানা কুকুলি জুসকালানা।
কি কইম আর দুঃখের কথা। কাইনো বেনা আছে, দেখং আগত, কায়দা করি। আসসালামু আলাইকুম। মক চিনছেন? মুই হলুং সুদেরু ঘেগর চামচা, হ্যাঁ। আর গেরামত বেহে কিসের হামরা সুদ খাই? একে হামারে কটা, কে হামারে কটা কনকে তোমরা, হ্যাঁ? সুদ খাই জন্য কি হামরা মানষে নোয়াই? গেলুং সকিনাবুর বাড়ি টেকা, লাভের টেকা বলি। গেছে ওই চেংড়াগুলি আছে না হামার এলাকার, কয় ওই যে সুদেরু ঘেগার চামচা যা বানছে। কারে মক ওইভাবে কইস তোমরা গুলে, হ্যাঁ? চেংড়াগুলের পাছত দৌড়াইতে আফজল মামার ডিগি আছে না, অড়ে উল্টি বাচ্চা। চাচা, চাচা আসুক আগত, কইম এলা, চাচা, চাচা।
কি?
চাচা। কইমু চাচা।
কেরে ডাক পানছিস? কি হইছে ক তো?
চাচা।
কি দেখ তো। ক।
চাচা।
আরে কি হইছে কবু তো?
তোমার জামাই একটা বিদেশত থাকে না?
হয়, থাকে তো, আমার আফজাল জামাই।
চাচা।
কি?
এলাকাত কোনো শান্তি নাই চাচা।
শান্তি তো থাকবার নয়, কারণ আমরা সুদের ব্যবসা করি, ওই হুজুরগুলে চোখত পড়ে।
হ্যাঁ।
গাড়ি কিনছি, বাড়ি কিনছি, মোটরসাইকেল চলাই, মাঝে মাঝে না নামাজও পড়ি।
চাচা শোনো, তোমার জামাই বিদেশত থাকে না?
কি? হ্যাঁ।
এইবার ঈদের মধ্যে 50,000 টাকা পাঠিয়ে দিছে গরিব মিসকিনক দান করার জন্যে।
হ্যাঁ। দিছে তো।
ওই টাকা তোমরা দান না করিয়া লাভের পর নাকি ছাড়ছেন?
হ্যাঁ। হয়, ছাড়ছি তো, কে কি হয়েছে?
তাকে আমার সকিলেবু কবাইছে, সকিলেবু।
ওই কইছে?
হ্যাঁ।
আচ্ছা রে, তোক মুই একটা কথা কং রে, ওই জামাইটা মোর নাই শকিলের।
কে তোমারে জামাই?
টেকা পাঠাই দিছে কাই? মোর জামাই না, ওই শকিলের জামাই রে।
কে তোমারে জামাই পাঠাইছে?
আমার টেকা কিসের গরিব মিসকিনক দেই, হ্যাঁ সুদের পর দিছি, তাতে শকিলে আর কি।
শোনো, আরো কইছে কি জানেন?
কি?
আমার ওই যে সলিমুদ্দিন আছে না?
হ্যাঁ।
তাই কইছে তোমার জামাই বলে তোমার বাপ আছে না?
হ্যাঁ।
তার জন্য ঈদের পোশাক পাঞ্জাবি কেনার জন্য টাকা দিছে, আমার চাষিকে আলাদাভাবে পাঠে, সেই টাকা পাঞ্জাবি না কিনে দিয়ে বলে লাভের পর ছাড়ছে।
হ্যাঁ। এগুলো কইছে?
চাচা হয়।
হুজুর গুলে কয় যাই সুদ খায় তার বলে এবাদত বন্দেগি এক নাও কবুল হয় না, তা কিসের জাকাত? তোমরাই কন। চলো, শকিলের একদিন কি উইয়ের একদিন, ওই শকিলেকে আজকে ধরিম। ওই কে নিমক হারামের মতো কথা কয়, কত টেকা এক দেং নাই। আইসো তো, ওই শকিলের ওরেই যামো। তোমার কাই এসপেন্সে সৌদি আরবের লোক কেমবা? এরে পালান বা।
চাচা হ।
এরে শত আমাকে ধরবে এসছে মনে হয়।
কাইফা হালুকা ইয়া হাবিবি?
ওমায়, খাড়া হন, আগে নাক না। কমা কি কয়, আরো কি কয়, কুস্তা রাখা?
সিসকা বালানা কুকুলিশ কাজম সাকালানা কুকুলি জুসকালানা।
চাচা।
কি?
সৌদি আরবের মানুষ শুনে।
না, কাই ওটা?
কাই ওটা?
ও মাই, আমার এই না 26 ইঞ্চি সুদেরু। এগুলো কথা হল? তোমরা হজ করছেন নাকি?
আরে হয়।
তোমরা হচ্ছে সুদেরু মানুষ, তোমরা আবার কিসের হজ করেন?
আরে মোর এহানা বেটি আছে।
হ্যাঁ।
তাই মানুষ দেখবে আইসে, একে নাউয়ের ঘিত্তু কুমড়ের মতন বয়স হয়েছে কোন কোনে।
বেডির বয়সটা ঘিত্তু কুমড়ের মতো হয়েছে, তারে কি হয়েছে?
হ্যাঁ, এই তারে জন্যে মোক খালি টেপরা সুদের কয় সবাই। তাই গ্রামের মানুষ নিয়ে এত নিমক হারাম, দগদগা একটা এত বড় একটা পাটা ছাগল জব করে খোয়াইছ, বলে নামটা মোক পাল্টাইবে, মোক আলহাজ কয়া ডাকাইবে, কিন্তু মোক শালার কাইও আলহাজ কয় না।
এটি এসো সুদের টেকার ফির হজ হয়, এগুলো সব খাই বুদ্ধি দিছে। হ্যাঁ ভাই 26 কেজি
হ্যাঁ,
হজের নিয়ম আছে, হালাল টাকা দিয়ে হজ করা খাইবি, হজের কিছু নিয়ম আছে। আচ্ছা তোমার তো হজ তো হয় নাই, অল্প একটা কথা কম।
তাহলে মোর এখন কি অবস্থা হবে?
ওই যে যখন ওই যে মানে গেছেন হজ করবে গেছেন না, ওরে তো শয়তানক বলে ঢেলা খায়,
হ্যাঁ, আরে শয়তানক তো ঢেলা খায়, তা মুই শয়তানক ঢেলবার গেছিলাম, শয়তান আলা কয় কি, কয় মুই হনুম বড় শয়তান, আর এক শয়তান আছে ঢেলবার মুখ।
ঢেলার নাই তোমরা? ওগুলো হজ হয় নাই, সুদের উমেশের টাকা দিয়ে হজ হয়। মানুষ ইবাদত বন্দগি করে, কত কষ্ট করে হালাল টাকা উপার্জন করি, তারপর হজত আমারগুলো হজ হয়। চলো ওই যে সকিলে আছে না, উয়ের বাড়ি যাবো, ওই এখানে আমাকে নিমক হারামি কথা কইছি, তোমার তো ওখানে আগ বেশি, চলো তো। তা চল
না, মুই ওখানে তো যাবার ভাবার না।
চল।
আচ্ছা তোমার যাও, মুই আর যাবার না তোমার সাথে।
কি? হ্যাঁ কেরে যাবার নস?
তোমার সাথে থাকি মোর কোনো সম্মান নাই।
থাকবে তো, সুদের মানুষের কোনো সম্মান আছে? চল তা যাই।
মুই যাবার না, মুই কং নাই, মুই যাবার না।
কে যাবার নস কবু তো?
খবরদার করেন না।
আরে কে যাবার নস ক?
কত কুরবানি তো
আরে ক কে যাবার নস এটি আগত কথা কি হয়েছে ক,
কি হয়েছে জানেন না?
কি হয়েছে তাড়াতাড়ি ক।
এই শুক্রবারের মধ্যে নামাজের মধ্যে তোমার তো ফরজ নামাজ কোনা পড়িয়ে টপলাং করি মসজিদ থেকে বেরিয়ে আসলে হুজুরে কি করছে শুনছেন?
হ্যাঁ হ্যাঁ, আরে মসজিদ যাস কেমন করি, ইমাম সাহেব খালি সুদের কথা কয়, শরম লাগে না আমার?
তা কবার নয়, কবি তো কি করছে জানেন?
হ্যাঁ কি কইছে? হ্যাঁ হ্যাঁ,
সুদ খাইলে স্বয়ং আল্লাহর সাথে জিহাদ ঘোষণা করা।
আর কি কইছে বা?
চাচা
ওই শরীর দুর্বল হয়েছে রে।
চাচা,
কি?
তোমার তো হুজুর মানুষ দেখতে পারবার না, হুজুর মানুষ উচিত কথা কয় চাচা।
হ্যাঁ আর কি কইছে?
আরো কইছে
হ্যাঁ কন ক ক।
কি করছে?
আরো কইছে সুদ খাইলে স্বয়ং মায়ের সাথে
হ্যাঁ, কি মায়ের সাথে?
জিনা করা চাচা, স্বয়ং মায়ের সাথে জিনা করা চাচা।
ওটা
ও চাচা,
যে মা আমাকে 10 মাস 10 দিন গর্ভ ধারণ করছে, সে মায়ের সাথে জিনা করা, আল্লাহ এগুলো আমরা কি খাই?
হয় চাচা, চাচা
তোমার জন্যে তখন কত সুদের ব্যবসা বাধা দিয়ে যে এই এমন নিব খারাপ না, যাও বিয়েই আরো বড় লোক হয়, এরা কি হল? ওই কি হল? এরা করিকে?
26 ইঞ্চির মাথা তো ডিম ভাজিতেও খা,
হ্যাঁ হ্যাঁ, তোমার তো শোনো, তোমার জন্য হয় নাই হুজুর এত বড় কথা কল, তোমার থোতা কিন্তু ছেড়ে দিব।
আরো ডিম মারাইছি, সেকা দিয়ে ভাত খাবো। খবরদার কথা কন না, মোরে দোষালা। তোমরা এখন আরো বড় হবে, আরো বড় হবে, আরো বড় হবে, এত বড় লোক হওয়া তোমার শখ।
আরে ভাইও এটি শোন, ও শোন, মুই তো বিয়ে শাদি করছি, বুড়িয়া মানুষের সাথে পাইম কোনো, আমাকে ধরবো। জানিস তুই ছেড়ে ফেলাম তোর জন্য এই কাহিনী হয়েছে।
খবরদার কথা কন না, মোকে ছিঁড়ি ফেলায় তোমরা সির ছিঁড়ি দেন।
হ্যাঁ হ্যাঁ, যা, সুদ খেলে মায়ের সাথে জেনা করা, আরে আর জীবনে সুদ খাবার নয়।
চাচা, চাচা এলে শোক বাদ দেওয়া লাগবে,
এই যে এই শয়তানটা, এই ওটা এটার বউও খাই, এর বউ তো না,
ফুসলিত ফুসলিত করি খায় না চাচা।
এই এটা ছোট মানুষ বউও কোনা এক না, ইয়ার বউ গুণা আরো সুদ খায়। এগুলো আর খাওয়া যাবার নয়। আজকে এই নাকেশ্বরীর ফুটবল মাঠের মধ্যে তওবা কর্ম, আর তোমারও মধ্যে যদি কাহিও থাকে খান না, মার সাথে জেনা করা
চাচা সুদের টেকাও থাকে না চাচা, তোমার বেটা একটা পঙ্গু
থাকে না। তারা দুইটাই নেংলি, বউরে তো চিকন চিকন মিলিয়ে মোট তো কমরের বিষ, আমার সাথে প্রায় 14 বছর থাকি আর খাবার না।
থাকবেই তো, আমার সুদ খাই। আচ্ছা শোনো, তওবা করি কান ধরো, আরো এক, এই ধর কান ধর,
মুই নাকসা দেং, মুই নাকসা দেং।
কি
দে এক দুই।
সুদ খেলে বলে আল্লাহর সাথে যুদ্ধ করে না।
চাচা
চলো আইজে যাবো, ওই যে দুর্বা শিল্পী গোষ্ঠীর পরিচালক আছে না আসাদ ভাই না, ও মাঠটাই মাসালা শুনবো যে এই সুদের টাকাগুলো কি করবো।
হ্যাঁ হ্যাঁ চাচা,
চলো,
নামাজ পড়া লাগবে চাচা, তওবা পড়া লাগবে, চলো।
হয় নামাজ চলবা, আজ তো না কোলাকুলি করি, এই খাটো মাইসক ধরি যন্ত্রণা। চলো, তোমরা তখন হিন্দি কোনা কি করছেন আরেকবার কন তো,
জিসকা বালানা কুকুলিশ কাজন সাকালানা কুকুলি জুস কালান।
আরেকবার কর জোরে জোরে।
কাইফা হালুকা ইয়া হাবিবি।
শুক্রান।
শুকরান।
ও মা, তোমরা তো কম চাটু নোয়া।